শাকিবের সিনেমা দেখতে গ্রামে রওনা দিয়েছেন অপুবিশ্বাস। বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। শাকিবের তুফান ছবির শুটিং শুরু হয়ে গিয়েছে। তুফান ছবিতে মিমির সাথে জুটি বেঁধেছেন Shakibkhan, আর সেটা দেখতেই নাকি গাড়িতে করে রওনা দিয়েছেন অপুবিশ্বাস। যাওয়ার পথে গাড়ির ছাদ খুলে অপু বিশ্বাসকে দেখা যায় সজনে পাড়তে। অপুবিশ্বাস বলেন, এটা চুরি নয়, আমার খুব ভালো লাগে। এ সময় অপুর সাথে জয়ও ছিল। জয়কে দেখা যায় গ্রামের বাড়িতে তার মামার কোলে। এদিকে অপুবিশ্বাস গ্রামে গিয়ে লাল শাড়ি পরে আবার ফটোশ্যুটও করেন। অপরূপ সুন্দর লাগে অপু বিশ্বাসকে দেখতে। শাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জন চলছে, এরই মধ্যে শাকিবের শুটিং দেখতে গ্রামে চলে গেলেন অপুবিশ্বাস। আর যাওয়ার পথে সজনে পেরে একদম চমকে দিলেন অপুবিশ্বাস তার ভক্তদের। সাথে নিয়েছিলেন তার রাজপুত্র আব্রাহাম খান জয়কে। সবশেষে Shakibkhan অপু বিশ্বাসকেই ঘরে তুলতে চলেছেন।